দোস্ত, হোয়াইট কালার শার্ট পরা ছেলেটা মনে হয় তোর ছবি তুলতেছে, চিনিস নাকি?
না, হবে কোনো ছ্যাঁচড়া টাইপ কেউ। এক্সকিউজ মি, আপনি আমার ছবি তুলছিলেন কেন?
ছবি না।
লিসেন, একটা মেয়ে না খুব ভালো করে বুঝতে পারে কখন একটা ছেলে তাকে স্টক করছে। আমি ক্লিয়ারলি দেখতে পাচ্ছিলাম আপনি আমার ছবি তুলছিলেন স্পেসিফিক্যালি কেন?
আপনার গার্লফ্রেন্ড?
না।
মানুষের পারমিশন ছাড়া কি তার ছবি তোলা উচিত?
মহল্লার ভিতরে অনুষ্ঠান অনুষ্ঠানে তো সবাই সবার ছবি তুলবারই পারে।
Wow, new rules, right? আমার ইচ্ছা করতেছে আপনার ফোনটা আছাড় মেরে ভেঙে ফেলি। এটা আমার নিউ রুলস।
ড্রপ টেস্ট করা, ভাঙবো না, এবার ভাঙবো।
আরে ছাড়েন ভাই, কি হয়েছে? কোনো সমস্যা নাকি?
মোবাইলটা ভাঙলে ঠিক হয়ে যাবো গা।
ভাই বন্ধু।
তো শাহরিয়ার র্যান্ডম শুধু মেয়েদের ছবি তুলে ফেললাম, সরি।
সমস্যা নেই, সুন্দরের জন্য সাত খুন মাফ।
তো মিস্টার করেন কি শুধু, I mean আপনাকে দেখলে মনে হয় না আপনি ইঞ্জিনিয়ার অথবা doctor.
Masters university.
Dhaka University. I am sorry.
অনেকজনের দেখে অনেক কিছু বোঝা যায়, সৎ, সুন্দর, সেই।
কোথাও একটা কোনো আইডিয়াও নাই আমি কত।
হ্যালো,
নাম্বার পেলেন কোত্থেকে?
আপনার নাম্বার কত কঠিন কিছু না, কিন্তু এই যে এতটি সুন্দর সুন্দর কেউ দিলেও তো পারতেন নাকি?
কেন বলবো?
আচ্ছা, তাহলে কি চান?
বুঝছেন, মনে হচ্ছে আপনার কাছে আলাদিনের
আলাদিনের চেরাগ নাই কা, ঠিক আছে, কিন্তু এটার ভিতরে এমন এক জিনিস আছে।
দেখেন, আপনি কিন্তু মনে করেন না যে আমাকে
দেখে বশ করা যাবে।
আচ্ছা, আপ যে আপনার বিন বাজে, আপনি চাচ্ছেন গিয়ে হোর নাই, সবকিছু আছে।
নাই কিনে দেন।
যদি ভাবো তোমার বাকি আর যদি ভাবো আমি ঝুমরাতে
গাড়ি কই?
গাড়ির ভিতরে খোলা আকাশ, খোলা ছাদ।
তবে জেনে রেখো শহুরে।
সাবধানে যাইস। এখানে কি করো?
ফ্রেন্ড, ক্লাসমেট সৌরভ।
ও আচ্ছা।
কি, তুমি অন্য কিছু মনে করতেছো?
সবই ঠিক আছে, ওর চাহনিটা কি?
তোমার তো পৃথিবীর কোন ছেলের অন্যরকম অন্যরকম লাগে, তাই না?
আচ্ছা, যে কথা জিগাই, এই পোলা চলল না।
আজব না তোমার এসব। তো উঠতে পারি না অ্যাপ রাইড বা যে ফ্রেন্ডটা আমার বাসার কাছে, এই অ্যাটিটিউড মানে কি? হ্যাঁ, মার্সিডিজে করে ইউনিভার্সিটি যাবো, এসব কারণেই না আমি কোনো ছেলের সাথে কথা বলতে ভয় পাই। রিলেশনশিপের নামে এটা করতে পারবে না, ওটা করতে পারবে না, অমুকের সাথে দেখতে পারবো না, তমুকের সাথে দেখতে পারবো না। I just hate this kind of attitude.
কি রে, সাইম ভাই কি নতুন?
আরে না, সেদিন তো আমাকে এটা কার কে জানে কি
জাফরিনের জন্য কিনছি, চাইতে যেতে সমস্যা জায়গা এটা দিচ্ছি। এখন থেকে বেলা ক্লাসে নিয়ে যাবো, আবার লিয়ে যাবো, কোনো সমস্যা নেই। অবশ্যই ইউজ করবা, কারে পিক করবো কারে ড্রপ করবো এটা তো। কিন্তু একটা জিনিস আমি কইবার পারি,
গাড়ি চেঞ্জ করলা বললাম।
চেঞ্জ করি নাই। একবার ভাবছিলাম যে একটা মার্সিডিজ গেলেই, পরে মনে হইলো যে না, সাদা সিধা একটা গাড়ি নিয়ে ভালো হইব।
পারে।
ঠিক করছি মস করা মস। একবার ভাবলাম পরে যদি আটকা যে ক্লাসে যাবো, ক্যাম্পাসে যাবো, মাইন্সে, এইটার জন্য মার্সিডিজ নেই নাকি। কি করে খোঁচা দেবো, খোঁচা না স্যার।
এই জাফরিন,
বড় ভাই ডাকতেছে।
কি রে, ছেলেটা কি?
আমার এক সিনিয়র ফ্রেন্ড।
ওর সিনিয়র ফ্রেন্ড? এই ছেলেটার নাম?
আপনি কি চিনেন নাকি?
আরে চিনি মানে ভালো মতো চিনি, আমার কলেজে জুনিয়র ছিল। আরে হ্যাঁ, আমার দুই ঘোড়ার আন্ডা টাইনা টুইনা পাশ করতে সাথে জড়িত ছিল পলিটিক্স। আমাদের কলেজ থেকে ওরে টিসি দিয়ে বাইর করে। পরে শুনছি কই যায় জানি পড়ছে, অনার্সটা তো মনে হয় পাশ
কি বলেন? আমাকে তো বলছে ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়ছে, কেমিক্যালের business.
City Dhaka university of সার্টিফিকেটও দেখায়, তুই কিন্তু বিশ্বাস করবি না, ওই সার্টিফিকেটটা আমি একটা জাল বানাইছি। ও একটা ফালতু পোলা। আর কেমিক্যালের ব্যবসা ওর কাজ, সে আড্ডা দেয়, বাপের টাকা উড়ায়। ওর কাজিন তোর ব্যবসার কোনো কিছুতে হাত দিতে দেয় না, বুঝতা।
গেছে গা। যা কিছু করছি সবকিছু ভালোবাসার জন্য, তুমি মাফ।